আমাকে রিমান্ডে মাটির নিচে যখন নিয়ে গিয়েছিল ওই আয়না ঘরে, আমি দেখেছিলাম মাঝে মাঝে রাতের বেলা রাত এগারোটা বারোটার পরে ওরা আসতো, চার পাঁচজন এসে এই কিছু জিনিসপত্র নিয়ে বলছে আমরা এইগুলো দিয়ে নখ তুলি, মানুষের চামড়া তুলিয়ে যে এইগুলো দিয়ে জীবিত মানুষদের নখ তুলে নেয়, চামড়া তোলে, ডিম নিয়ে এসে বলতো এই যেগুলো আমরা দেই। আমারে কোনোদিন এরকম করিনি, কিন্তু দেখিয়েছে যে এগুলো দিয়ে আমরা নখ তুলি। তার মানে ওদের ওই ভয়ঙ্কর কথা শোনার পরে যেন আমি মিথ্যা কথা বলতে বাধ্য হই। আমারে বলেছিল আকিজ গ্রুপের বিরুদ্ধে এই কথাগুলো বলা লাগবে। দ্বিতীয় নম্বরে, এই দেশে জঙ্গিবাদ তৈরি করার জন্য জামাত ইসলাম আর শিবির কাজ করছে, এটা আপনি বলবেন আদালতের সামনে যে, তাহলে আপনারা ছেড়ে দেব। রিমান্ডে বারবার আমাকে ওই অফিসারগুলো, বিশেষ করে এসপি আর এসপি, প্রতিদিন আমার এই রাতের বেলা এসে বলতো জামাত ইসলাম তো খারাপ না, ভালো দল, ওরা মিথ্যা কথা বলে না, ওরা দুর্নীতি করে না, তা আপনার বলতে সমস্যা কি? না কি কায়দা করে কথা নিচ্ছে দেখেছেন, মনে করছে যে হাজার পাগল হয়ে গেছে মনে হয়। ঠিক আছে আপনি আমারে নিয়ে চলেন। এত কষ্ট প্রথম কয়েকদিন দিয়েছিল, দেখে না এত নড়ন চড়ন নেই। শেষে আমাকে ওই জিনিস দিয়েছিল যে এইগুলো দিয়ে আমরা নখ তুলি, যদি আপনি এই কালকে ম্যাজিস্ট্রেটের সামনে এগুলো না বলেন আমরা কিন্তু করব। কয়েকটা মুসলমান অফিসার পেয়েছিলাম, ও মুসলমান নামে শুধু আল্লাহর ভুল ধরত যে আল্লাহর এই কাজটা মনে হয় ঠিক হয়নি। তার ভেতরে আমি একজন পেয়েছিলাম এই কুমিল্লা বাড়ি চোদ্দ গ্রামে, ওরা আমি খুঁজতেছি, পালিয়েছে। আর কয়েকদিন আগে পেয়েছিলাম খুলনা শেখ ইমরান, অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার সাহেবের বাড়ির পেছনে বাড়ি ওর। ওই দিন আমার মাহফিল ছিল পরোয়ার সাহেবের কাছে। ওর বাবা আওয়ামী লীগের উপজেলা চেয়ারম্যান, ও শয়তান পালিয়েছে, পাওয়া যাচ্ছে না। এরপরে পাওয়া গেছে, পুলিশে ধরে এখন জেলে দিয়েছে। মানে ওরে আর পাওয়া যাচ্ছে না, কোন গর্তে ঢুকেছি চিন্তা করে দেখেন। ওরা আমারে বলতেছে আমরা এগুলো দিয়ে নখ তুলি, এই যে এই মেশিন পত্র, আপনি যদি না বলেন সকালবেলা আপনার স্ত্রীকে তুলে নিয়ে আসবো। তখন আমার মেয়েটা সাত মাস বয়স মাত্র। বলেন এই অবস্থায় স্বামী যারা ঠিক থাকতে পারে? বাধ্য হয়ে বলেছিলেন যে যা ভালো লাগে করেন, আমারে নিয়ে চলেন, আমি সব বলে দেবো, যা। কিন্তু ম্যাজিস্ট্রেট আমার সাথে ধোকাবাজি করেছিল। ওখানে যাওয়ার পরে শুনলাম উনি ছাত্রলীগের প্রাক্তন কি সেক্রেটারি ছিল, উনি এখন ওই কাজে। আমারা বলছে আপনার কোনো চিন্তা নেই, যা যা লিখেছে শুধু সই করে চলে যান, আপনার নিচে ছোট ছোট বাচ্চারা আছে কান্নাকাটি করছে। আমি তো এই ওয়ান সিক্সটি ফোর তখন বুঝতাম না, সহজ সরলভাবে লিখে দিলাম। পরে শুনছি যে ওইটা ওয়ান সিক্সটি ফোর।
এমন এমন কিছু লিখেছে রাষ্ট্রের বিরুদ্ধে, আকিজ গ্রুপের বিরুদ্ধে, জামাতের বিরুদ্ধে, অথচ একটা কথাও আমার না। পরে যদিও আমি ডিনাই পিটিশন দিয়েছিলাম, কিন্তু সেটাই তো কাজ হয়নি। এই তিন বছর থাকা লেগেছে আর এই কারণে, অথচ সে মামলায় যে কিছুদিন আগে সব খারিজ হয়ে গেছে, সব খারিজ করে দিয়েছে। ওই মামলা তো তিন বছর তো ওই ওই জজের কাছে ছিল, কিচ্ছু করতে পারেনি। যে এখন হাত খোলা পেয়েছে, বলছেন যান একেবারে মামলা ঢিসমিস করে দিলাম। বলতে গেলাম যে স্যার এটা তো আপনার কাছে এতদিন ছিল, এতদিন তো বলেননি, হঠাৎ সবই সবই মানে মাফ করে দিচ্ছেন। উনি এইটাই বলতো যে আমার হাত বাঁধা ছিল, এখন হাত খোলা আছে, কিছুটা ন্যায় বিচার করতে পারছি। আমরা চাই বাংলাদেশে সবাই এরকম হাত খোলা থাকবে আবু সাইদের মতো। হ্যাঁ, কথা বলেন না কেন? হাত যতদিন বাঁধা থাকবে ন্যায় বিচারের পরিবর্তে উপরে দেখতে হবে ফিটফাট, ভেতরে সব অবিচার হবে। আমরা তো এটাই কায়েম করতে চাই বাংলাদেশে, যেন সবার হাত, বিশেষ করে ষোলোশো আঠাশটা চেয়ার আছে, এই চেয়ার না, ওই জায়গা মতো যে চেয়ারগুলো আছে ওইগুলো, কতগুলো? ষোলোশো আঠাশটা। এই চেয়ারগুলো আমরা চাই যারাই সামনে বসবে প্রত্যেকের হাত আবু সাইদের মতো এভাবে খোলা থাকবে। জীবন দিতে হয় জীবন দেবে, কিন্তু মিথ্যার সামনে মাথা নত করবে না, তাহলে ন্যায় বিচার কায়েম হবে ইনশাআল্লাহ।